আপনারা যারা স্বামী স্ত্রী আছেন, গোপন একটি মাসআলা জানতেই হবে এবং যারা নতুন বিবাহ করবেন তারাও জানতে হবে। ৫টি সময় বৈধ স্বামী স্ত্রী সহবাস করা, মেলামেশা করা আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন, নিষিদ্ধ করে দিয়েছেন। যদি এই ৫টি সময় স্বামী স্ত্রী মিলিত হয়, সহবাস করে, আল্লাহ রাব্বুল আলামিন গজব নাজিল করে এবং ওই স্বামী স্ত্রীর হায়াত কমে যায় এবং বালা মুসিবত দুঃখ কষ্ট তাদের সংসারের মধ্যে লেগেই থাকে। সন্তান হলে প্রতিবন্ধী হয়, বুদ্ধি হয় না এবং বেয়াদব হয়। তাই অবশ্যই আমার মহিলা মা বোনেরা, ভাই বোনেরা সকলে আজকের এই বিষয়টা মনোযোগ সহকারে জানতে হবে। ৫টি সময় বৈধ স্বামী স্ত্রীও কিন্তু মেলামেশা করা, সহবাস করা আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন, নিষিদ্ধ করে দিয়েছেন, পাপের কাজ করে দিয়েছেন। ওই সময় নিষিদ্ধ সময় আপনারা মেলামেশা করবেন না, সহবাস করবেন না। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এই ৫টি সময় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সময়। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই ৫টি সময় স্বামী স্ত্রীকে সহবাস করা আল্লাহ নিষিদ্ধ করে দিয়েছেন, হারাম করে দিয়েছেন। জীবনে কখনো আপনারা এই ৫টি সময় স্বামী স্ত্রীরা সহবাস করতে যাবেন না। স্বামী স্ত্রী আল্লাহ রাব্বুল আলামিন একটি রহমতের সম্পর্ক করে দিয়েছেন। স্বামী যদি তার স্ত্রীর দিকে তাকিয়ে মুচকি হাসে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনও তাদের দিকে তাকিয়ে মুচকি হাসতে শুরু করে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি বলেছেন, কোন স্বামী যদি তার স্ত্রীর হাতকে ভালোবাসার কারণে স্পর্শ করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের দুইজনের হাতের আঙুলের ফাঁক দিয়ে যেই গুনাহগুলো আছে, আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগুলোকে ঝেড়ে মুছে একেবারে ছাপ করে দেয়। আল্লাহু আকবার। স্বামী স্ত্রী যে আল্লাহর কেমন একটি রহমতের সম্পর্ক আল্লাহ বানিয়ে দিয়েছেন, জানলে অবাক হয়ে যাবেন। একজন স্বামী তার স্ত্রীর দিকে তাকিয়ে যতক্ষণ থাকবে ততক্ষণ সওয়াব, একজন স্বামী তার স্ত্রীর সঙ্গে যতক্ষণ গল্প করবে ততক্ষণ সওয়াব। স্বামী স্ত্রী একে অপরকে যত বেশি ভালোবাসবে, আল্লাহর রহমত ওই ফ্যামিলির মধ্যে বরকত তত বেশি হতেই থাকবে। কিন্তু দুঃখের ব্যাপার হলো, বিষয় হলো, অনেক মহিলারা আছে এবং পুরুষরা আছে যারা অজ্ঞ মূর্খ, তারা জানে না, তারা বলে বেশি স্বামী স্ত্রীর ভালোবাসা ভালো না, স্বামীর হায়াত কমে যায়। যেই স্বামী স্ত্রী বেশি ভালোবাসা করে, যেই স্ত্রী স্বামীকে বেশি ভালোবাসে, যেই স্বামী তার স্ত্রীকে বেশি ভালোবাসে, স্বামীর নাকি হায়াত কমে যায়, স্বামী নাকি তাড়াতাড়ি মারা যায়। এটা একদম মিথ্যা কথা। একজন স্বামী তার স্ত্রীকে যত বেশি ভালোবাসবে, যত বেশি আদর সোহাগ করবে, তত বেশি আল্লাহর রহমত বরকত আল্লাহ তাআলা নাজিল করবে। এবং আল্লাহ রসুল বলেছেন, পৃথিবীর মধ্যে এক টুকরো জান্নাত আছে, আর ওই জান্নাতটা হচ্ছে নেককার স্বামী স্ত্রীর তাদের ফ্যামিলিটা, তাদের সংসারটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যেও বড় সুন্দর করে বলে দিয়েছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্বামী স্ত্রী একে অপরের গায়ের পোশাক স্বরূপ, স্বামী তার স্ত্রীর পোশাক স্বরূপ, স্ত্রী তার স্বামীর পোশাক স্বরূপ। পোশাক যেমন একে অপরের সঙ্গে লেগেই থাকে দেহের সঙ্গে, স্বামী স্ত্রীও কিন্তু একই সাথে তারা থাকবে মিলেমিশে সব সময়। সকলে বলি সুবহানাল্লাহ। এমন বৈধ স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী যদি মেলামেশাও করে সহবাস করে, আল্লাহ রসুল বলেছেন সওয়াব হয়, নেকি হয়। সাহাবাই কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নিজের চাহিদা পূরণ করার জন্য স্বামী স্ত্রী একত্রিত হলে কিভাবে আবার সওয়াব হয়? আল্লাহর নবীজি বললেন, যদি অন্য পর নারীর সঙ্গে মেলামেশা করে তাহলে কি হবে? জেনা হবে, গুনাহ হবে। তাহলে গুনার বিপরীত হচ্ছে সওয়াব। বৈধ স্বামী স্ত্রী একসঙ্গে কথা বললে, সহবাস করলে, সময় কাটালে একান্তভাবে আল্লাহ রাব্বুল আলামিন এর মধ্যে রহমত এবং সওয়াব লিখে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, সাবধান। এখন আপনাদেরকে বলছি কোন ৫টি সময় বৈধ স্বামী স্ত্রী সহবাস করা, মেলামেশা করা আল্লাহ নিষিদ্ধ করে দিয়েছেন, হারাম করে দিয়েছেন। শুনুন এক্ষুনি। ১ নম্বরে, যখন আমার মহিলা মা বোনেরা হায়াজ মিন্স মাসিক পিরিয়ড চলে, ওই সময় স্বামী স্ত্রী মেলামেশা করা আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। মাসিকের সময়, মিন্সের সময়, যখন মাসিক পিরিয়ড হয়, যেটাই আপনি বোঝেন জানেন, প্রতি মাসে মাসে যে আল্লাহ রাব্বুল আলামিন মহিলা মা বোনদেরকে যে অসুস্থ দিয়েছেন। এই অসুস্থতা যাদের আছে তারা ভালো সুস্থ, যাদের নাই তারা অসুস্থ, তাদের বাচ্চা হয় না। যারা প্রতি মাসে মিন্স হয় তাদের বাচ্চা হয়। এটা আল্লাহর একটা রহমত, আল্লাহর বিধান। এ বিধান সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যেও সুন্দর করে বলেছেন, ওয়াসআলুনাকা আনিল মাহিদি কুল হুয়া আযা। আল্লাহর রাসূলকে মক্কার কাফেররা এসে বলল যে মহিলাদের হায়েজ নেফাস এটা কি? আল্লাহ রসুল বলেছেন, ওয়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযা। নবীহে আপনি বলেছেন এটা হচ্ছে কষ্টময় সময়, পিরিয়ড অবস্থায়। ফাতাজিলুন নিসা ফিল মাহিদি ওয়ালা তাকরাবুহুন্না, ওই সময় তোমরা স্বামীরা স্ত্রীদের নিকট তোমরা যেও না। এই মহিলা যারা স্ত্রী আছে, যদি স্ত্রী পিরিয়ড অবস্থায় থাকে, মাসিক অবস্থায় থাকে, ওই সময় আপনি মেলামেশা করবেন না, সহবাস করবেন না। যদি করেন তাহলে ক্যান্সার পর্যন্ত হয়ে যেতে পারে, হায়াত কমে যেতে পারে, হায়াত কমে যাবে, দ্রুত মৃত্যুবরণ করতে পারেন, বড় ধরনের রোগ হয়ে যাবে। এই জন্যে মহিলা মা বোনেরা যতদিন পিরিয়ড অবস্থায় থাকবেন স্বামীর সঙ্গে কখনো আপনারা মেলামেশায় লিপ্ত হবেন না। স্বামী বললেও নিষেধ করবেন, এটা আল্লাহ নিষেধ করে দিয়েছে, হারাম করে দিয়েছে। পিরিয়ড অবস্থায়, মাসিক পিরিয়ড অবস্থায় একসঙ্গে থাকা যাবে, চলাফেরা করা যাবে, ঘুমানো যাবে, কোনো সমস্যা নাই, তবে মেলামেশা করা যাবে না। স্ত্রীর নাভি থেকে এবং হাঁটু পর্যন্ত এই জায়গাতে স্পর্শ না করাই ভালো, সহবাস তো করা যাবেই না। তাহলে মহিলা মা বোনেরা জানতে পারলেন, ভাই বোনেরা সকলেই যারা স্বামী স্ত্রী আছেন তারা জানতে পারলেন, এক নম্বরে আল্লাহ যে ৫টি সময় বৈধ স্বামী স্ত্রীকে মেলামেশা করা হারাম করে দিয়েছেন, নিষিদ্ধ করে দিয়েছেন। এক নম্বরে মাসিক পিরিয়ড অবস্থায় যতদিন থাকে, 3 দিন বা 5 দিন, 6 দিন, 7 দিন, 8 দিন, 9 দিন, 10 দিন, নিম্নে সবার নিচে 3 দিন 3 রাত্র, উপরে 10 দিন 10 রাত্র। ওই সময়টাতে যতদিন পিরিয়ড থাকে ততদিন স্বামী স্ত্রী সহবাস করা যাবে না, হারাম করে দিয়েছেন। 2 নম্বরে স্ত্রী নেফাসে থাকা অবস্থায় সন্তান প্রসবের পর রক্তস্রাব চলাকালীন একজন মহিলা মা বোন যখন বাচ্চা প্রসব করে, ছেলে বা মেয়ে যাই হোক, সন্তান যখন পৃথিবীর মধ্যে আগমন করে, মহিলা মা বোনদের তখন রক্ত প্রবাহিত অবস্থায় থাকে, প্রবাহমান রক্ত ঝরতেই থাকে, রক্ত কিন্তু বন্ধ হয় না। স্ত্রী নেফাসে থাকলেও সন্তান প্রসবের পর রক্তস্রাব চলাকালীন অবস্থায়, প্রসবের পর যে রক্তস্রাব হয় সেটাকে নেফাস বলে। এই অবস্থায় সহবাস করা হারাম। যতদিন রক্ত চলাচল করবে, মানে রক্ত বের হবে, ততদিন স্বামী স্ত্রী সহবাস করা যাবে না।
নিম্নে কোনো সময় নাই, যদি 20 দিনে ভালো হয়ে যায় 20 দিনের পর থেকে নামাজ রোজা করবে। 25 দিনে ভালো হলে, মানে রক্ত যদি আর না দেখা যায় তাহলে ভালো হলে 25 দিনে থেকে নামাজ রোজা করবে। সর্বোচ্চ সময়সীমা 40 দিন। যদি 40 দিন পর্যন্ত রক্ত যায়, 40 দিন নামাজ মাফ, নামাজ পড়তে হবে না এবং স্বামী স্ত্রী সহবাস করা যাবে না। এই অবস্থায় স্বামী স্ত্রী সহবাস করা সম্পূর্ণ নিষিদ্ধ, নামাজ রোজা করাও নিষিদ্ধ। 40 দিন পরে গিয়ে অবশ্যই নামাজ রোজা করতে পারবে, স্বামী স্ত্রী সহবাস করতে পারবে। তাহলে বাচ্চা প্রসব হওয়ার পরে রক্ত বন্ধ হওয়ার আগ পর্যন্ত স্বামী স্ত্রী সহবাস করতে পারবে না, আল্লাহ নিষেধ করেছেন। 3 নম্বরে রমজানে রোজার সময় সুবহে সাদিক থেকে ইফতার পর্যন্ত, মানে রমজান মাসে রোজা থাকা অবস্থায়, মনে করেন আপনি রমজান মাসে দিনের বেলা রোজা আছেন, দিনের বেলা আপনি স্বামী স্ত্রী সহবাস করতে পারবেন না, আল্লাহ হারাম করে দিয়েছেন। রাতের বেলা করতে পারবেন, কোনো সমস্যা নাই। মানে যখন মাগরিবের নামাজের আজান দিয়ে দেয়, মাগরিবের নামাজ পড়ে এরপর থেকে একেবারে সুবহে সাদিকের আগ পর্যন্ত, মানে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত, যখন বলে সেহরি খাওয়ার সময় শেষ, এর আগ পর্যন্ত আপনারা স্বামী স্ত্রী সহবাস করতে পারবেন, কোনো সমস্যা নেই। মানে যতক্ষণ সেহরি খাওয়া যায় ততক্ষণ আপনি স্বামী স্ত্রী সহবাস করতে পারবেন রাতের বেলা রমজান মাসে, কোনো সমস্যা নাই। দিনের বেলা স্বামী স্ত্রী সহবাস করা হারাম, আপনারা করতে পারবেন না, আল্লাহ নিষেধ করে দিয়েছেন, হারাম করে দিয়েছেন। 4 নম্বরে ইহরাম অবস্থায় হজ বা ওমরার সময়, ইহরাম অবস্থায় সহবাস করলে হজ বা ওমরা বাতিল হতে পারে, দম দিতে হয়, জান দিতে হবে, দম দিতে হবে, গরু বা উট বা দুম্বা দিতে হবে আল্লাহ রাস্তায়। কিন্তু আপনারা যারা আল্লাহ তাআলা যাদেরকে তৌফিক দেয়, আপনারা এহরাম বাঁধা অবস্থায় আপনি হজ করছেন, ওমরা করছেন, এহরামটা না খুলেই যদি সহবাস করে ফেলেন স্বামী স্ত্রী, তাহলে কিন্তু দম দিতে হবে, বড় ধরনের ক্ষতি হয়ে যাবে আপনাদের। আল্লাহ নিষিদ্ধ করে দিয়েছে। এহরাম বাঁধা অবস্থায়, হজ ও ওমরার এহরাম বাঁধা অবস্থায় আপনারা মানে সহবাস করতে পারবেন না, আল্লাহ নিষিদ্ধ করে দিয়েছে। 5 নম্বরে ইতিকাফে থাকার অবস্থায় যদি স্বামী বা স্ত্রী কেউ ইতিকাফ থাকে, তাহলে ইতিকাফ থাকা অবস্থায় স্বামী স্ত্রী সহবাস করা যাবে না। এখানে আরেকটি মাসআলা আছে। এখন বলতে পারেন, হুজুর যদি কোনো স্বামী সৌদি আরবে থাকে, স্ত্রী সেখানে বেড়াতে যায়, সেখানে গিয়ে হজ করতে যায়, ওমরা করতে যায়, তাহলে কি সেখানে ওমরা হজ করতে গেলে হোটেলে থাকলে রাত্রে করা যাবে না স্বামী স্ত্রী সহবাস? এটাও কিন্তু একটা প্রশ্ন, ঠিক আছে? আপনি যদি হজ ওমরা করতে যান মক্কা মদিনায়, আপনি যতক্ষণ এহরাম বাঁধা অবস্থায়, মানে একটা এহরামের একটা পোশাক আছে, এহরাম বাঁধা অবস্থায় আপনি হজ ওমরা করবেন, বাসায় যখন চলে আসবেন তখন এহরাম খুলে ফেলবেন। পাশে হোটেলও যদি থাকেন, আপনি মক্কা মদিনার পাশে হোটেলও আছেন, আপনি মক্কা মদিনায় মক্কাতে হজ করে ওমরা করে শেষ, তারপরে এহরাম খুলে ফেলে তারপরে আপনার হোটেলে আপনি বাসায় বা হোটেলে যেখানেই থাকেন রেস্ট নেন, ওইখানে স্বামী স্ত্রী সহবাস করতে পারবেন। কিন্তু এহরাম বাঁধা অবস্থায় আপনারা স্বামী স্ত্রী সহবাস করতে পারবেন না, এবং এতেকাফ থাকা অবস্থায় সহবাস করা যাবে না, এবং মসজিদের মধ্যেও কিন্তু এই সহবাস করা যাবে না। এই কয়েকটি সময় আপনারা বেছে চলতে হবে। যদি এই সময়গুলোতে আপনারা স্বামী স্ত্রী সহবাসের মধ্যে লিপ্ত হয়ে যান, বেছে না চলেন, তাহলে কিন্তু বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়ে যাবেন। অল্প সময় আপনার মৃত্যু চলে আসতে পারে, হায়াত কমে যাবে, অসুস্থর মধ্যে পড়ে যাবেন, বিপদ আপদ চলে আসবে, সন্তান হলে প্রতিবন্ধী হতে পারে, বুদ্ধিহীন কোনো বুদ্ধি সন্তানের থাকবে না। এই জন্যে আমার ভাই এবং মহিলা মা বোনদেরকে বলবো, অবশ্যই এই সময়গুলো মনে রাখবেন। যারা এখনো পর্যন্ত বিবাহ করেন নাই, আমার ভাই বোন যারা আছেন সকলে মনে রাখবেন, এই ভুলগুলো জীবনে কখনো আপনারা করতে যাবেন না। আমি আবার সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বলে দিচ্ছি, এই ৫টি সময় স্বামী স্ত্রী সহবাস করা হারাম, আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন, নিষিদ্ধ করে দিয়েছেন। ১ নম্বরে, স্ত্রী হায়েজ থাকলে, মানে মাসিক অবস্থায়, মাসিক পিরিয়ড যতদিন থাকবে ততদিন। ২ নাম্বার, স্ত্রী নেফাসে থাকলে, সন্তান জন্মের পর রক্তস্রাবকালে, সন্তান যখন জন্ম হয় তখন রক্ত যায়, হ্যাঁ, ২০ দিন, ২৫ দিন, ৩০ দিন, ৩৫, ৪০ দিন, আপনি যতদিনই রক্ত যাবে ততদিন কিন্তু মেলামেশা করা যাবে না, সহবাস করা যাবে না। একেবারে রক্ত যখন বন্ধ হয়ে যাবে তখন হ্যাঁ করা যাবে। এই সর্বোচ্চ সময় ৪০ দিন, ৪০ দিনের আগে করা যাবে না যদি রক্ত যায়। এর আগে যদি ভালো হয়ে যায় করলে করতে পারবে, কিন্তু রক্ত যাওয়া অবস্থায় ভালো না হইলে করতে পারবে না। ৩ নম্বরে, রমজানে রোজা থাকা অবস্থায় বা নফল রোজা রেখেছেন, নফল রোজা থাকা অবস্থায়, মানে রোজা যতক্ষণ থাকবেন রোজা তখন নিষিদ্ধ, রাতের বেলা আপনি সহবাস করতে পারবেন, কোনো সমস্যা নাই। যতক্ষণ রোজার নিয়ত করে ফেলছেন ইফতারির আগ পর্যন্ত আর আপনি সহবাস করতে পারবেন না। যে কোনো সময় রোজার মাস হোক, পরে নফল রোজা হোক, রোজা রাখা করা যাবে না। ৪ নম্বরে, ইহরাম বা হজ বা ওমরার সময় ইহরাম বাঁধা অবস্থা করতে পারবেন না। ৫ নাম্বার, ইতিকাফে থাকলে তখনও স্বামী স্ত্রী সহবাস করা যাবে না, আল্লাহ হারাম করে দিয়েছেন, নিষিদ্ধ করে দিয়েছেন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে এই আলোচনাটা আপনারা বুঝতে পেরেছেন, শুনতে পেরেছেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাদের দাম্পত্য জীবনকে সুন্দর করে দেখ, সুখীময় করে দেখ। স্বামী স্ত্রীর মধ্যে আল্লাহর রহমত বরকত দিয়ে আল্লাহ ভরপুর করে আপনার এই দাম্পত্য জীবনটাকে আল্লাহ তাআলা সুখীময় করুক, জান্নাতের টুকরা বানিয়ে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন তাদের জন্য আমি মন থেকে আল্লাহর কাছে দোয়া করব। তার পূর্বে আরেকটি কথা বলছি, আপনারা সহবাস স্বামী স্ত্রী যখন করবেন তার পূর্বে দোয়া পড়বেন। যদি দোয়া না পারেন, আল্লাহুম্মা জান্নিবিনা শাইতান ওয়া জান্নিবি শাইতানা মা রাযাকতানা, এই দোয়াটা পড়ে আপনি স্বামী স্ত্রী সহবাস করবেন। এখন বলতে পারেন হুজুর আমি তো দোয়াটা পারি না, তাহলে অবশ্যই যতবার সহবাস করবেন সহবাসের পূর্বে বিসমিল্লাহির আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি সহবাস শুরু করবেন। দোয়া যদি নাও পারেন আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ দোনোটা পড়া আপনি সহবাস করা শুরু করবেন। এই ভুলটা কখনো করবেন না। যদি আপনি বিসমিল্লাহ বা আউযু বিল্লাহ না বলে সহবাস শুরু করেন তাহলে শয়তান আপনাদের সঙ্গে সংযুক্ত হয়ে যায়, বাচ্চা অনেক খারাপ হয়, প্রতিবন্ধী হয়, অনেক সমস্যার মধ্যে পড়ে যায়। কারণ শয়তানও আপনাদের দুজনের সাথে মিলে সহবাস করে, তিন ব্যক্তি হয়ে যায় এই জন্য। এবং শয়তান আপনাদেরকে পরিপূর্ণভাবে দেখতে পারে। আর আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়লে একটা হেজাব হয়ে যায়, পর্দা হয়ে যায়, শয়তান দেখতে পায় না। এই জন্য লাস্ট কথা এটাই বললাম, আপনাদেরকে সহবাস করার আগে অবশ্যই দোয়া পড়বেন। দোয়া না পারলে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে শুরু করবেন সহবাস ইনশাআল্লাহ। তাহলে যতক্ষণ শুরু সহবাস হবে ততক্ষণই সওয়াব হবে, নেকি হবে, আল্লাহর রহমত নাজিল হবে ইনশাআল্লাহ। আপনাদের ভালোবাসা আরো গভীর হবে, সুন্দর হবে। তাহলে আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।